নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। আপনাদের কেমন লাগবে জানি না, এটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও, দেখতে থাকুন। সামনে পুজো এসে গেল, টাকা পয়সারও তো দরকার আছে। আর আমি লিখেছি একশো একটা সহজে পয়সা রোজগারের উপায়। আমার বইটা খুব ফেমাস হয়েছে। তা যাই, একটু জল টল খেয়ে নিয়ে ভিক্ষা করতে যাই, দেখা যাক কি পাওয়া যায়। ব্যাগ নিয়ে, আর বড্ড গরম রাস্তায় হয়, এই ফ্যানটাও নিয়ে নিই, তালপাতার পাখাটা নিয়ে যাই। আমি গেলাম, দরজা দিয়ে দে। এই বাড়িটা প্রথমে দেখি, এখানে কি হয়। কলিং বেলে হাত দেবো না, আবার যদি বিরক্ত হয়। বাড়িতে কেউ আছেন? বাবু ভিক্ষা দেবেন? তিন দিন কিচ্ছু খাইনি বাবু, ভিক্ষা দেবেন? এ চলে যাও, তোমার বৌদি বাড়ি নেই। আপনার বউ বাড়ি নেই তো আমি কি করব? আমার তো আমি তো ভিক্ষা চাইতে এসছি, ভিক্ষাটা দিলেই চলে যাব। না, এখন কিছু হবে না, চলে যাও। আসা মুশকিল, এখানে কিছু পাওয়া যাবে না, এখানে কিছু পাওয়া যাবে না। যাই সামনে এগোই। দাদা দাদা, তিন দিন কিচ্ছু খাইনি, একটু ভিক্ষা দেবেন? তিন দিন কিচ্ছু খাইনি। তিন দিন খাওনি সেটা ভালো কথা, কিন্তু আজকে বৃহস্পতিবার, আমি পয়সা বার করি না। কি হয়েছে দাদা, ভিক্ষা দেবেন একটা? খাইনি তিন দিন, বলছি কিচ্ছু হবে না আপনার দিন না। না না, মাফ করো, ভিক্ষা আজকে আমি টাকা বার করব না, তুমি অন্যদিন এসো, কাল এসো। এই কাল কাল করে আমার এই চত্বরে প্রায় দু লাখ টাকা ফেঁসে রয়েছে। কিছু বললে? না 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 বাবু, কিছু বলিনি, আপনি যান। এই বাবু সোনা, বলছি একটু ভিক্ষা দাও না, দিন দিন ধরে কিচ্ছু খাইনি। আমার নাম, আমার নাম পেঁচি নয়, আমার নাম, আচ্ছা কি নাম তোমার? আমার নাম রিঙ্কি। রিঙ্কি বেটি, একটু ভিক্ষা দাও না। রিঙ্কি, রিঙ্কি প্রধান, রিঙ্কি প্রধান, একটু ভিক্ষা দাও না। হ্যাঁ এইবার ঠিক হয়েছে ভিক্ষা চাওয়া, কিন্তু আমার কাছে কোনো টাকা নেই, আমি কি করে দেবো? যা ভাগ। সব মেয়েটেগুলো এখন হয়েছে, সব কি পাকা পাকা কথা। আমার নাম রিঙ্কি, আমার নাম পিঙ্কি করে গেল, ভিক্ষার বেলা একটা পয়সা বেরোলো না। যাই সামনে এগিয়ে যাই, আজ আর ভিক্ষা পাবো না। দেখি ওই গাছতলাটায় গিয়ে বসি, ওখান দিয়ে অনেক লোক যায় বাস স্ট্যান্ডে, ওইখানটায় গিয়ে বসি। একটু জল টল খেয়ে নিই, নিয়ে বসি। গরমও সাংঘাতিক পড়েছে, হাওয়া টাওয়া খেয়ে নি। ওই যে একজন আসছে। বাবু ভিক্ষা দিন না, কুড়িটা টাকা, তিন দিন কিচ্ছু খাইনি। আমার কাছে কোনো খুচরো নেই, আমি তোমাকে কি করে ভিক্ষা দেবো? দিন না, আমি খুচরো করে দেবো। আমার কাছে পঞ্চাশ টাকার নোট আছে। ঠিক আছে, পঞ্চাশ টাকার নোট আমি খুচরো করে দেবো, দিন।
না, পঞ্চাশ টাকার নোট তোমার কাছে যেকালে আছে, তুমি সেই পঞ্চাশ টাকায় তিন দিন খাওনি, আজকে খেয়ে নাও। তারপর পঞ্চাশ টাকা মানে খরচ হয়ে যাক, তারপর তুমি আমার কাছে ভিক্ষা চাই। ভাগ, উল্টো পাল্টা সব লোকের লোক আসছে আজকে ভিক্ষে চাই, ভিক্ষে চাইবো কি? ওই আর একজন আসছে, বাবু দশটা টাকা ভিক্ষা দিয়ে যান, তিন দিন কিচ্ছু খাইনি। তিন দিন খাওনি, দশ টাকায় কি হবে? এক কাপ চা খাবো বাবু। এক কাপ চা খাবে? এক কাপ চায়ের দাম তো পাঁচ টাকা, তুমি দশ টাকা চাইলে কেন? আরে আমি আর আমার বান্ধবী দুজন মিলে চা খাবো। বাবা, তোমার বান্ধবীও আছে চা খাওয়ার? হ্যাঁ বাবু, ভিখারিদের আবার বান্ধবীও থাকে। আর ওই বান্ধবী তো আমাকে পথে বসালো ভিক্ষেতে, তা নাহলে আমি এতদিনে কোথায় চলে যেতাম। দশ টাকা আজকে হবে না গো, আজ টাকা শর্ট আছে, এখনো মাইনে পাইনি তো। ধুর, সব লোকও একটার পর একটা আসছে আর উল্টো পাল্টা বলে যাচ্ছে। দেখি আর একজন আসছে। ওই এদিকে আয়, শোন শোন, এই ছোড়া এদিকে আয়, ভিক্ষা দে না রে, তিন দিন ধরে কিচ্ছু খাইনি, একটু ভিক্ষা দে। আমার কাছে খুচরো নেই, দু হাজার টাকার নোট দে, দে দু হাজার টাকার নোটটা দে, আমি ভাঙিয়ে দিচ্ছি, দে, আমার কাছে আছে, দে আমি ভাঙিয়ে দিচ্ছি। ও বাবা, দু হাজার টাকার নোট তোমার কাছে ভাঙানি আছে? তাহলে তুমি ওই দু হাজার, বড় লোক তো, দু হাজার টাকাতেই খাও। জানিস আমি বই লিখেছি একশো এগারোখানা উপায় সহজে কি করে টাকা রোজগার করা যায়, আর আমার সাথে এরম করছিস, যা ভাগ। ও আজকে যে কার মুখ দেখে উঠেছিলাম না। ওই সোনা এদিকে আয়, বাচ্চা ছেলে শোন, ভিক্ষে দিবি? কিচ্ছু নেই, টাকা পয়সা কিছু নেই, মা দোকানে পাঠিয়েছিল। ঠিক আছে, খাবার জিনিস দে। এই নাও, চানাচুরের একটা প্যাকেট আছে, তোমায় দিলাম।
এই চানাচুরের প্যাকেটটা তুই আমায় দিয়ে দিলি খাবার জন্যে? এত লোকের কাছে ভিক্ষা চাইলাম, কেউ তো কিচ্ছু দিল না, তুই চানাচুরের প্যাকেটটা দিয়ে দিলি খাবো বলে। হ্যাঁ, বাড়িতে নিয়ে যেতাম, বাড়িতে মুড়ি খেতাম আমি, মা, আমার তো বাবা নেই, আমি মা সব মুড়ি খেতাম। তা তুমি যে কালে অভুক্ত তিন দিন খাওনি, তোমায় দিয়ে দিলাম। শোন বাবু শোন, এই পঞ্চাশ টাকাটা নেই, নিয়ে না ওই, না না পঞ্চাশ টাকা দিও না, তুমি চানাচুরের দাম তোমাকে দিয়ে দিলাম। আরে শোন শোন শোন, এই পঞ্চাশ টাকাটা নিয়ে না ওই দোকানে একটা কোকো কোলার বোতল নিয়ে আয় তো, খাবো কোকো কোলাটা আর চানাচুরটা। খেয়ে দিয়ে আমার কাজ নেই, তোমাকে কোকো কোলার বোতল কিনতে কিনে দিতে যাবে? যাও তুমি একা গিয়ে কেনো। সব ছেলেপুলে এখনকার না চালাক হয়ে গেছে, চালাক হয়ে গেছে। ওই আর একজন আসছে দেখি, বাবু একটা টাকা দেবেন ভিক্ষা, তিন দিন কিচ্ছু খাইনি। তিন দিন খাওনি? এক টাকা নিয়ে কি করবে? এক টাকা আজকাল কি হয়? ওই যে তিন দিন খাইনি না, ওয়েটটা মেপে দেখব। বাবা, ভিখারি আবার ওয়েট মেপে দেখে, খাইনি, হ্যাঁ সুগার আছে তো, ওয়েটটা কতটা কমলো দেখবো। রক্ষে করো, ভিখারি আবার সুগার আছে বলে ওয়েট মেপে দেখে। আরে বাবু, আমি জেসে বিক্রি নয়, আমার এখানে কত টাকা নিয়ে বেরিয়েছি জানেন? আমার এখানে অন্তত পাঁচ হাজার টাকা আছে। আরে ওই যে বইটা একশো এগারোটা উপায় কি করে সৎ পথে রোজগার করবে না খেটে খুঁটে, সেটা তো আমারই লেখা, আমিই তো বইটা লিখেছি, তাহলে আমার পয়সা কম বাবু। নমস্কার বন্ধুরা, তোমাদের কেমন লাগলো জানি না, একটা ভিডিও করলাম আজকে। তা যদি ভালো লাগে তোমরা লাইক কমেন্টস শেয়ার করো আর আমার সাথে থেকো। ভিডিওটা ভালো লাগলে আমারও ভালো লাগবে। আজ তাহলে আসি।